একবার এক গ্রামে এক বৌদ্ধ সন্ন্যাসী থাকতেন। সেখানে গ্রামের মানুষ তার প্রবচন শোনার জন্য তার আশ্রমে উপস্থিত হয়েছিলেন। আর সেই প্রবচন শুনতে আসা গ্রামের মানুষের সবথেকে বেশি দুশ্চিন্তা ছিল তাদের ব্যস্ত জীবনে দুশ্চিন্তাগ্রস্ত জীবন। তারা দুশ্চিন্তা এতই বেশি ব্যস্ত ছিলেন যে তারা সুখী হতে পারছিলেন না। তাদের সেই সমস্যার কথা শুনে সেই বৌদ্ধ সন্ন্যাসী কিছুক্ষণের জন্য উঠে গেলেন এবং কিছুক্ষণ পর হাতে করে কিছু জিনিস নিয়ে এলেন। তিনি সেখানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা পাত্র এনে রাখলেন এবং সেই পাত্রটা সেই গ্রামবাসীর সামনে দেখালেন এবং তাদের জিজ্ঞাসা করলেন যে তোমরা এখানে কি দেখতে পাচ্ছ? গ্রামবাসীগণ বললেন, আমরা একটি পরিষ্কার পাত্র দেখতে পাচ্ছি যেখানে সবকিছু পরিষ্কার স্পষ্ট দেখা যাচ্ছে। এবং সেই বৌদ্ধ সন্ন্যাসী তার ব্যাগ থেকে কিছু বড় বড় পাথর বার করে সেই পাত্রটা ভরে দিলেন। তারপর বৌদ্ধ সন্ন্যাসী সবাইকে জিজ্ঞাসা করলেন, এই পাত্রটা কি এখন আর খালি আছে? গ্রামবাসীগণ উত্তর দিলেন, না, এই পাত্রটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। এরপর বৌদ্ধ সন্ন্যাসী আবার কিছু ছোট পাথর ব্যাগ থেকে বার করলেন, সেই পাত্রটির মধ্যে দিয়ে সেই পাত্রটি নাড়িয়ে দিলেন। তারপর সেই বড় পাথরগুলোর মাঝে যে ফাঁকগুলো ছিল সেগুলো সেই ছোট পাথরগুলো ভরে গেল। এরপর আবার গ্রামবাসীকে জিজ্ঞাসা করলেন, এই পাত্রটা খালি আছে কি? গ্রামবাসীগণ এরপর উত্তর দিলেন, না গুরুদেব, পাত্রটা এরপর সম্পূর্ণ ভর্তি হয়ে গেছে। এরপর তিনি আবার কিছু ব্যাগ থেকে বালি বার করলেন, সেই বালিগুলো পাত্রে ভরে দিলেন এবং কিছুক্ষণের জন্য সেটা নাড়িয়ে দিলেন এবং সেই বড় পাথর ছোট পাথরের মাঝে যে ফাঁকাগুলো ছিল সেগুলো সেই বালি দিয়ে ভর্তি হয়ে গেল। এবার তিনি আবার সবাইকে জিজ্ঞাসা করলেন, এবার কি পাত্রটা সম্পূর্ণ ভর্তি হয়েছে? এরপর গ্রামবাসীগণ আর কোনো উত্তর দিল না। কিছু মানুষ কনফিউশনের সাথে উত্তর দিলেন, হ্যাঁ গুরুদেব, হ্যাঁ, এবার পাত্রটা ভর্তি হয়েছে। এবার সেই বৌদ্ধ সন্ন্যাসী সেই পাত্রটা হাতে তুলে সবাইকে দেখালেন, দেখিয়ে বললেন, তোমাদের সবার জীবন এই পাত্রটার মতো, আর এই বড় পাথরগুলো তোমাদের জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করছে, যেমন তোমার পরিবার, তোমার স্বাস্থ্য, তোমার পেশা ইত্যাদি। আর এই ছোট পাথরগুলো তোমাদের রিপ্রেজেন্ট করছে যে ছোট ছোট গুরুত্বপূর্ণ জিনিসগুলো, তোমার কাজ, তোমার গাড়ি, বাড়ি, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রভৃতি। আর এখানে থাকা বালিগুলো রিপ্রেজেন্ট করছে তোমার জীবনে ছোটোখাটো জিনিসগুলো।
সবার প্রথমে বালি ভরে দাও, তাহলে বড় পাথর আর ছোট পাথর ভরার কোনো জায়গায় থাকবে না। তেমনি তুমি তোমার সময় এবং এনার্জি অপ্রয়োজনীয় জিনিসের পেছনে নষ্ট করে ফেলো, তাহলে তোমার জীবনে যেগুলো তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর সেগুলো সময় এবং এনার্জি কোনোটাই বেঁচে থাকবে না। জীবন হয়ে যাবে ব্যর্থ, যেন সব কিছু থেকেও কিছুই নেই, চারদিকটা ফাঁকা এবং হাজার চেষ্টা করেও প্রকৃত সুখী হওয়া যাবে না। দুশ্চিন্তামুক্ত ব্যালেন্স লাইফ কাটানোর জন্য এবং ভেতর থেকে সুখী হতে চাইলে সবার প্রথমে কিছু সময় আর এনার্জি কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলোর পেছনে ব্যয় করতে শিখো। সময় এবং এনার্জি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিসগুলোর উপর ব্যয় করতে শুরু করো। যেমন একটা প্রায়োরিটি লিস্ট তৈরি করো, কোন কোন জিনিসটাকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত, কোনটাকে কম, বুঝতে শেখো। সবার প্রথমে পাত্রটি প্রথমে বড় পাথর, তারপর ছোট পাথর, তারপর বালি দিয়ে ভর্তি করো। প্রথমেই বালি দিয়ে ভর্তি করতে যেও না। প্রথমে বড় পাথর, তারপর ছোট পাথর, তারপর যেটুকু জায়গা বাকি থাকবে সেখানে বালি। এভাবেই তুমি তোমার জীবন সেট করো, তাহলে তুমি একটা সুখী দুশ্চিন্তামুক্ত জীবন কাটাতে পারবে।